হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikder, বরাবরের মতো চলে আসলাম আমরা আবারও কাইকারটেক হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশের সবচেয়ে সেরা শুটকির বাজার। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি চেপা শুটকি। আমরা কিন্তু চেপা শুটকি অনেকেই পছন্দ করি। আমরা বাসা বাড়ির জন্য এখান থেকে খুবই কম দামে নিয়ে যেতে পারবো। এখানে তাছাড়াও রয়েছে নানান প্রজাতির মাছের শুটকি, যে শুটকিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়া আমরা এখানে পেয়ে যাচ্ছি নোনা ইলিশ, আমরা লবণের ইলিশ পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা অনেকেই কিন্তু এই ইলিশগুলো পছন্দ করি, কারণ এই ইলিশগুলো খেতে খুবই স্বাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি চেপা শুটকি, এটা কিন্তু মাপা হচ্ছে, এক ভাই নিচ্ছেন। তাছাড়াও এখানে রয়েছে বাইং মাছের শুটকি, তারপরে এখানে রয়েছে নলা মাছ, ইচা মাছ, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন জাতের মলন্দি মাছের শুটকিও রয়েছে। প্রিয় দর্শক, এখানে চান্দা মাছের শুটকি রয়েছে। এখানে রয়েছে বড় বড় সাইজের নানান প্রজাতির শুটকি। এই শুটকিগুলো আমরা নিয়ে থাকি খাওয়ার জন্য, মাশাআল্লাহ খুবই চমৎকার। অনেকে রান্না করে খাই, অনেকে ভর্তা বানিয়ে খাই। প্রিয় দর্শক, এই বাজারে পুরা আমাদের নারায়ণগঞ্জবাসী এ বাজারে এসে এই শুটকিগুলো এখান থেকে সংগ্রহ করে, কারণ এখানকার শুটকির সংগ্রহ অনেক ভালো। প্রিয় দর্শক, এখানে যে শুটকির কালেকশনগুলো রয়েছে মাশাআল্লাহ অনেক। আপনারা চাইলে আপনাদের পছন্দের শুটকি এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি চিকন চিকন লম্বা লম্বা মাছের শুটকি রয়েছে। প্রিয় দর্শক, অনেক শুটকির আমি নামও জানি না, কিন্তু এখানে অনেক আইটেমের শুটকি রয়েছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বড় বড় এই মাছগুলোর নাম জানি না, চ্যাপটা চ্যাপটা, এই চ্যাপটা মাছের শুটকি মাশাআল্লাহ দেখতে অসাধারণ। চলেন আমরা সামনে আরেকটা দোকানে দেখি আজকের শুটকির বাজারে আরও দোকানে কি কি কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, এখানে যে এই শুটকির কালেকশনগুলো রয়েছে অসাধারণ। এই দোকানে আমরা যে চলে আসলাম, এখানে সর্বফার্স্টে আমি দেখলাম চাপা শুটকি, তারপরে হচ্ছে এই এই নোনা ইলিশ, তারপরে লম্বা লম্বা শুটকির গুলোর নামই বলতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা তো চিনেনই, আপনাদের পছন্দ শুটকি এখান থেকে এসে সংগ্রহ করবেন আশা করি। চলেন সামনের দিকে যাই, দেখি কি কি আছে আরও। মাশাআল্লাহ, এখানে রয়েছে মলন্দি শুটকি, তারপরে নিচে দেখতে পাচ্ছি আমরা চ্যাপটা চ্যাপটা মাছের যেই একটা সুন্দর আকার ধারণ করে ভাই কিন্তু বাছাবাছি করছে। অনেক ভালো ভালো শুটকি আছে এখানে, দেখেছেন আপনারা মাশাআল্লাহ। আমি সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।